সুপার সুপার ভিডিও হবা নাগছে এটা।
ভিডিও হবা নাগছে মানে?
মোকে ধমক দেস তুই, মোকে ধমক দেস। আর বিয়ের আছে মাত্র 4 দিন। কার্ড দিবের কইছে মোক। মুই কার্ডগুলা ঘষি থুইয়ে কম সবাকে দিছং। বড় ভাই তো কার্ডগুলা দিছে, কার্ডগুলা দিয়ে একটা ভিডিও বানাং। দেখং দর্শক কেমন খায়। কার্ডগুলা দিয়ে একটা ভিডিও বানাং। প্রিয় বন্ধুগণ, আপনারা আমাক কি ভাবেন এখন? দিনে দুপুরে দেখেন এখন কতগুলো বিয়ের কার্ড আমার হাতে আইসে। দিনে পাঁচখান, সাতখান, 10খান, এইভাবে দেখছেন সকলে। এই দেখেন, বিয়ের কার্ডের অভাব নাই। এই দেখছেন, শুধু এতগুলো বিয়ের কার্ড, এই যেটা, এতগুলো বিয়ের কার্ড। আমাক দাওয়াত আগত মানুষ, গ্রামের মানুষ আমাক চেনে নাই। কিসের দাওয়াত দেয়, কিসের দেয়, কিসের আনোয়ারক দাওয়াত দেয়, এখন আর কোনো নাই, বুঝছেন? এখন দেখেন, এখন আমাকে কতগুলো দিনে বিয়ের দাওয়াত দিনে দিনে আইসে, কত বিয়ের দাওয়াত দেখবেন দিনে দিনে আইসে। বিয়ের দাওয়াতের কোনো অভাব নাই, খালি কার্ড আর কার্ড, কার্ড আর কার্ড, কার্ড আর। বললাম তো, একটা মুই ভিডিও বানাবা
নাগছে। থামিস। কি হইল? কিসের ভিডিও বানাইস তুই?
ভিডিও বানাবা নাগছং মুই।
কি কলু?
বিয়ের দাওয়াত মাইনষে মোক দিছে, তাই কবা নাগছং। ভিডিও একটা বানাবো, সেই সময় এসে ডিস্টার্ব দিলু মোক
তুই। তো তোক মুই কার্ডগুলা দিছং, হ্যাঁ?
হ্যাঁ।
বলে তুই চালু করি দে, বিয়ের কয়দিন বাকি আছে আমার?
আরে শুনবের নাগছে, হ্যাঁ? এটা শুনবের নাগছে না।
মুই নেটত মাইসক, মুই নেটত সময়, তুই নেটত মাইসক ভুলভাল করে, সবগুলি একে কার্ড। আর তো সবাই বিয়ের দাওয়াত দিছে, তুই মাইসক ভুলভাল, তুই নেটত, তুই মোবাইলত তুই টিকটক মানে ভুলভাল মাইসক বুঝবে নাগছিস।
তুই সুপার সুপার ভিডিও হবা নাগছে এটা।
ভিডিও হবা নাগছে মানে? স্ট্যান্ড স্ট্যান্ড ভাঙি দেং।
না।
ভাঙি দেং।
এটা বলাস না, টিকটক। এটা বলাস না।
মোর একটা বিয়ের সময়, মোর একটা সময় পার হয়ে যাবা নাগছে, আর দাওয়াত দেওয়া নাগে সবাকে, এবার টিকটক বানবা নাগছে আসিয়া। টিকটক।
আরে ভাই, মুই একটা রিল বানাং রে ভাই, একটা রিল।
রিল টিল বানা লাগবে না, সময় নাই, তুই যা। আর আঙ্গুরি মাইসক এই যে টিকটকতে যায়া, এই যে তোর যে এলে ভুলভাল বুঝাইস না মাইসক। বুঝিস নাই?
দে, দে।
সবগুলি একে কার্ড, সবগুলি একে কার্ড।
দে, দে, যাবা নাগছং। এ খালি দুনিয়ার খালি কথা।
কথা মানে? একটা কাজ, একটা দায়িত্ব মতো নেই, সময় আছে, তাহলে কার্ড সবগুলো দিবু। দিয়ে একটা গরু কিনবে যাওয়া হবে বিরাটে।
মোকে ধমক দেস তুই, মোকে ধমক দেস। আর বিয়ের আছে মাত্র 4 দিন, কার্ড দিবের কইছে মোক। বিয়ের মাত্র 4 দিনে কার্ড দিবের কইছে, তুই কার্ড মারাছিস। মুই কার্ডগুলা ঘষি থুইয়ে কম সবাকে দিছং। মোরে উপর তুই ফাপড় নেস। এখন মুই কার্ডগুলা ঘষি থুইয়ে কম সবাকে দিছং, বিয়ের আগের দিনে সবাকে কার্ড দিয়েছি। তারপর তখন কেমনে তো মাইনষে তোর বিয়াত আইসে মুই তাকাই দেম, ঘষি থুম মুই। হ্যাঁ। মোরে উপর ফাপড় বাজি, দেখো। এলা কার্ড দেঙে নাই, কার্ড দেঙে নাই, কম আসুক ভাই, কম দিছং।
এ, আনোয়ার।
হ্যাঁ।
কার্ডগুলো দিছিস?
হ্যাঁ, সব একে দেওয়া দেওয়ি শেষ, বিয়ের কার্ড। একে ঝকঝকা।
দেখ ভাই।
হ্যাঁ।
কার্ড ঠিক মতো দিছিস তো?
একে ঠিক মতো দিছং, সবাই দেখো বিয়ের দাওয়াত খাওয়ার আসবে তোর।
তুই জানিস তো, ওই যে, চিনি কয়, আমার দাদু কিন্তু জ্বর অনেক, অসুস্থ।
হ্যাঁ। হ্যাঁ।
তোর উপর কিন্তু সব দায়িত্ব দিছং।
হ্যাঁ, মোর সমস্যা নাই।
বুঝছিস না?
সব দিছং।
ভাই, ঠিক মতো করিস ভাই, মোর বিয়ে কিন্তু মাইনষে সব সময় হয় না, একবারে হয় বিয়েও।
বুঝছং, সবাই দাওয়াত খাওয়ার আসলে তো হয়।
বুঝছিস? মনোযোগ দিয়ে ভাই তুই দায়িত্বটা পালন করিস ভাই।
খালা খালুর বাড়ি যাং নাই, মুই আমার বাড়ি যাই মেলা।
আর যাইস তুই।
আচ্ছা, বুঝছিস? ঠিক আছে।
মুই যাং দাও।
আচ্ছা।
বাড়ি যাং।
কার্ড মারাছিস, আর 3 দিন পর কার্ড দেম, তোর বিয়ের 4 দিন ডেট নয়, 3 দিন আরো যাইবে, মাইনষের হাতত কার্ড দেন, খালি একদিন সময়। এত তো মানুষ আসবে পাবার নয়। তারপর দেখ, তুই মোর উপরে যে চিটারিটা করলু, তার শাস্তি তো ভোগ করা নাগবে। থাক, আর কার্ড দিবের নং এলায়, 3 দিন পরে কার্ড দেন।